ছোটবেলা থেকে ভাবতাম ইংরেজি নতুন বছর শুরু হলেই ভালো মন্দ খেলে হয়তো সারাটা বছর এরকম ভালো মন্দ খেতে খেতেই চলে যাবে। আসলে ছোটবেলায় অতটা বুঝতামও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন আগেকার ভিডিও ভাবলাম আজকে একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ ব্যস্ততার কারণে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। দেখতে দেখতেই দুই হাজার চব্বিশ সাল চলে গেল, দুই হাজার পঁচিশ সালও পড়ে গেছে। তো আমরা নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। আমি এই রান্নাটা একত্রিশে ডিসেম্বর করেছিলাম। ছোটোবেলা থেকে ভাবতাম যে নতুন বছরে ভালো মন্দ খেলে হয়তো সারাটা বছর ভালো মন্দই খাওয়া যায়, কিন্তু আসলে তো তা না। ছোটোবেলায় না বুঝে এগুলো মনে করতাম। বছরটা হয়তো চব্বিশ সাল যে পঁচিশ সাল পড়েছে, কিন্তু আমাদের যে জীবন যাত্রার মান সেটা কিন্তু ঠিকই আছে। ঘুম থেকে উঠে আমাকে রান্না করতে হয়, মেয়ের নাস্তা বানাতে হয়, কাপড় চোপড় ধুতে হয়, ঘর গোছাতে হয়, ওয়াশরুম পরিষ্কার করতে হয়, সন্তানদের পড়াশোনার দেখভাল করতে হয়, ঘরে বাইরে চুটিয়ে কাজ করতে হয়। তো যাই হোক, সেটার কোনো পরিবর্তনই হয় নাই, শুধু চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল হয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। বাস্তব বড় কঠিন, তাই বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদেরকে অনেক খেয়াল রাখতে হবে। যাই হোক, কঠিন কঠিন কথা আর বলবো না। কথা বলতে বলতে তো মাংসটা রান্না হয়েই যাচ্ছে। তবে সেদিন রান্না করেছিলাম, কোনো গেস্ট ছিল না, কিছু না, শুধু আমরা চারজন ফ্যামিলি মেম্বার। তো একটু বেশি বেশি করে রান্না করেছিলাম, কারণ হচ্ছে একটু বেশি রান্না করলে দুই তিন দিন বসে বসে খাওয়া যাবে। আর এত কষ্ট করে পোলাও মাংস রোস্ট রান্না করব, একবার খেলেই যদি শেষ হয়ে যায় সেটা কেমন দেখা যায়, আমারই কষ্ট হবে। তাই জন্য একটু বেশি করেই রান্না করেছি গরুর মাংস, মেজবানি গরুর মাংসর মতো করে রান্না করেছি। তারপর দুইটা মুরগি হচ্ছে রোস্ট করছি। আর এই রোস্টটা আমার বড় মেয়ের খুবই পছন্দ, অনেক দিন হলেও নাকি তার রোস্ট খাইতে ইচ্ছা করছে, কিন্তু আমার আসলে সেইভাবে রান্না করে দেওয়ার সময়ই হচ্ছিল না। নতুন বছর নিয়ে সেরকম কোনো প্ল্যানই আমার ছিল না। এই রান্নাটা আমি প্রত্যেক মাসের শুরুতেই কিন্তু আমি রান্না করে থাকি। আমার মেয়েরা বলার আগে আগে আমি তাদেরকে পোলাও মাংস বিরিয়ানি রান্না করে খাওয়াই, কারণ আমি চাই না যে তারা আমার কাছে চেয়ে চেয়ে একটু বোরিং হয়ে যাক, তারপরে ওদেরকে রান্না করে খাওয়াবো। এটা আমার কাছে মোটেও ভালো লাগে না। ওদের চাইতে আমারই আগ্রহটা বেশি। আমি রান্না করে যেরকম আনন্দ পাই, ওদের খাওয়ায়েও সেরকম আমি মজা পাই। তো যাই হোক, রোস্টটাকে তো মুরগিটাকে তো আগে ভেজে নিলাম, তারপর এই ফ্রাই প্যানটা একটু চেঞ্জ করে নিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এগুলোকে ভালো করে লাল লাল করে নেব। তারপরে হচ্ছে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, আমি কিভাবে রান্না করি জাস্ট সেটাই শুধু আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি। আর নিউ ইয়ার বলতে আসলে ছোটোবেলা থেকে যে ভ্রান্ত ধারণা ছিল সেটা কিন্তু আমরা এখন বড় হয়ে গেছে, আমাদের আর নাই। তো আমার মেয়েদেরও ওই রকম কোনো ভ্রান্ত ধারণা নাই যে তাদেরকে নিয়ে বাইরে খেতে যেতে হবে বা বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে। আমরা যেরকম প্রতিদিন চলাফেরা করি সেই রকমই আমাদের ছিল জীবনযাত্রার মান। তো কথা বলতে বলতে কিন্তু মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম, তারপর চিকেনগুলোকে দিয়ে দিলাম। এই রোস্ট রান্না করার সময় কিন্তু টক দই দিয়ে দিব। তো এবারকার টক দই পেতে আমার অনেক ঘুরতে হয়েছে, আড়ংয়ের টক দই মানে কোনো দোকানে যেয়ে পাইনি, শেষমেশ একটা দোকানে পাইছি, সেখান থেকে আমি নিয়ে আসছি। জানি না কেন টক দই সব দোকানে শেষ হয়ে গেছে। আমার মতোই সবাই হয়তো রোস্ট পোলাও রান্না করেছে কিনা আমি জানি না। তো যাই হোক, বিরিয়ানির মশলাটা এখন একটু দিয়ে দিব। আমি কিন্তু এর মধ্যে বিরিয়ানির মশলা হিসেবে আমি কাজু বাদাম, পেস্তা বাটাম, বিভিন্ন রকমের বাদাম বাটাও কিন্তু দিয়েছি, কিশমিশ বাটা দিয়েছি। তারপর আমি বিরিয়ানির মশলাটাও ইউজ করেছি। আর একটু কষিয়ে নেওয়ার পরে টক দই দিয়ে দিলাম। আসলে রোস্টের মধ্যে টক দই না দিলে কিন্তু একটুও ভালো লাগে না। আর কালারটা বেশ ভালোই হয়েছে। আসলে পুরো ভিডিও দিতে গেলে তো ভিডিওটা অনেক বড় হবে, তাই আমি কেটে ছেটে ভিডিওটা ছোট করতে করতে তাও পাঁচ মিনিট হয়ে গেছে মোটামুটি। কি আর করব, কোনোটা থেকে কোনটা বাদ দিই সেটা আর বুঝতে পারতেছিলাম না। এদিকে রোস্ট আমার রেডি হয়ে গেছে, এখন হচ্ছে চলে যাব পোলাও রান্না করার জন্য। একটা প্যান দিয়েছি, তার মধ্যে তেল গরম করে পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিয়েছি। এখন একটু পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে একটুখানি ব্রেস্তা তুলে নিব, তারপর হচ্ছে পোলার চালটা দিয়ে দিব। আজকে হচ্ছে সাদা পোলাও রান্না করব। তো এর আগের বার কোন সময় যেন পোলাও রান্না করেছিলাম, চালটা মোটেও ভালো ছিল না। আজকে রান্না করার আগে একটু চিন্তা ভাবনা করে নিচ্ছি যে পোলার চালটা আসলে কেমন জানি হয় জানি না। পোলাওটা যদি বাসনা না বের হয় তাহলে তো সেই পোলা খাওয়ার কোনো মানেই হয় না। তো মার্শাল্লাহ চালটা ধোয়ার আগে থেকেই এত সুন্দর সেন্ট বের হয়েছে, কি আর বলবো। তো চালটাকে একটু ভেজে নেওয়ার পরে হালকা করে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। আবার অনেক সময় কিন্তু এগুলো নাও দিই, শুধু আদা বাটা দিয়েই পোলাওটা রান্না করে ফেলি। আবার বেশি তাড়াহুড়া থাকলে অনেক সময় তাড়াতাড়ি গরম পানি করে তার ভিতরে চাল ছেড়ে দেই। তো যাই হোক, গরম পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম, একটু তুলে কিশমিশ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। পোলাওয়ের ভিতরে কাঁচামরিচ এবং কিশমিশ না দিলে আমার একটুও ভালো লাগে না। পোলাওটা কিন্তু সাদা ধবধবে হয়েছিল, একটু দুধও দিয়েছিলাম। তো নামানোর আগ দিয়ে আবারও একটু জাফরান দিয়ে দিলাম। তো ভিডিওটি আর বড় করতে চায় না। লাস্টে হচ্ছে গলদা চিংড়ি ভুনা করেছি। ভুনা করাটা শুরু থেকে আর দেখাতে পারে নাই, জাস্ট একদম লাস্ট মোমেন্টে হচ্ছে চিংড়ি ভুনাটা দেখাইছি। পোলাওর সাথে চিংড়ি ভুনা কিন্তু অনেক ভালো লাগে। তো মার্শাল্লাহ, এই তো একত্রিশে ডিসেম্বর ছিল পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট আর হচ্ছে গলদা চিংড়ি ভুনা। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। খোদা হাফেজ।